আর ওদিকে বারুইপুরে ট্রেনে করে গাঁজা নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল, কতটা বলুন তো? 35 কিলো গাঁজা, তিনজনকে আটক করা হয়েছে। কিভাবে ধরা পড়লো জানবো, অর্পণ রয়েছেন আমার সঙ্গে ফোনে। অর্পণ,
গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসে যে মাদক পাচার হবে বারুইপুরে এবং baruipur শাসন সংলগ্ন এলাকায় পুলিশ সেখানে অপেক্ষা করে। সেখানেই দেখা যায় যে সন্দেহজনকভাবে দুই ব্যক্তি তারা যে মেন রোড তার পাশের যে লিঙ্ক রোড আছে সেই রোড দিয়ে তারা দুটি ট্রলি ব্যাগ নিয়ে আসছে এবং সেখানেই পুলিশের সন্দেহ হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তিনজনকে আটক করে, তার সঙ্গে ট্রলি ব্যাগ আটক করা হয়। সেই ট্রলি ব্যাগ খোলার পর দেখা যায় যে দুটি ট্রলি ব্যাগে মাদক তারা পাচার করছিল এবং পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে প্রায় 36 কিলো মাদক উদ্ধার হয়েছে এবং প্রায় 3000 টাকা নগদ টাকা তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে এবং দিনহাটা থেকে এই মাদক নিয়ে আসা হচ্ছিল এমনটাই পুলিশ সূত্রে খবর।
আচ্ছা
এবং বারুইপুরের সূর্যপুর এলাকায় সেটি পাচারের চেষ্টা করা হচ্ছিল।
ধন্যবাদ। কত রকম ভাবে লোক ঠকানো যায় একবার ভাবুন। কংক্রিটের ব্রিজ কাঁসাই নদীর উপর, সেই ব্রিজে রেলিংগুলো বাঁশের, তাতে আবার কালো রং করে দেওয়া হয়েছে যাতে চট করে ধরা না পড়ে। ইন্দ্র রয়েছেন পুরুলিয়া থেকে সরাসরি আমার সঙ্গে। ইন্দ্র, এই কাজ কোন ঠিকাদার সংস্থা, কারা করেছিল এই কাজ? কন্ট্রাক্ট কাদের ছিল? তারা এইভাবে কাজ করে চলে গেল, অথচ তারপরে প্রশাসন কিছু দেখলো না।
দেখো অতনু, এটাই বড় প্রশ্ন যে প্রশাসন কেন নজর দেয়নি। যেটা হয়েছে একেবারেই কোনাপাড়া যে সেতু, একেবারে পুঞ্চা ব্লকের কাঁসাই নদীর উপর সেই সেতু একেবারেই সিমেন্ট, ছড়, বালি দিয়ে সেই সেতু তৈরি হয়েছে। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের প্রায় 2 কোটি টাকা খরচা হয়েছে সেই সেতু করতে। ইতিমধ্যে সেতুতে রং হয়ে গেছে, শেষ হয়ে গেছে প্রায় কাজ। এবং সেই সেতুতে যে রেলিং দেওয়া হয়েছে সেই রেলিংগুলো একেবারে কাঁচা বাঁশের, এবং যাতে সাধারণ মানুষ না বুঝতে পারে ওই কারণেই ঠিকাদার সংস্থা সেগুলোকে সাদা কালো রং করে দিয়েছে, একেবারেই ভালোভাবে রং করে সাজিয়ে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যেই সেটিকে উদ্বোধন হবে আনুষ্ঠানিকভাবে। তবে ইতিমধ্যেই সেই সেতুটি ব্যবহার করছে গ্রামের মানুষ। প্রশ্ন এখানে, কেন সরকারি এত টাকা খরচা করার পরেও বাঁশের এই রেলিং করা হলো? সেখানে একটা বিপদ হতে পারে, সামনেই সেতুর পাশেই রয়েছে বিশাল খাদ, কোনো কারণে যদি সাইডে চলে যায় সে।
স্বাভাবিক, দুপাশে গভীর খাত রয়েছে, সেরকম জায়গায় একটা সেতু, সেই সেতুর রেলিং যদি না বাঁশের করা হয় তাহলে তো বিপদ হতেই তো পারে, কারণ ঝুঁকির জায়গা থেকে যাচ্ছে এখানে।
সেতুটা আমাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল এবং প্রায় আমাদের 2016 সালে এটা উদ্বোধন করেছিল, মানে শুরু। যাক, এই বছর কমপ্লিট হইলো। কিন্তু জানি নাই কিভাবে ওরা বাঁশের বেড়া দিয়েছে। মানে একটুকু যদি অসতর্ক হয়ে কেউ গাড়ি চালায় তাহলে যে কোনো সময় দুর্ঘটনার সম্ভাবনা আছে। ওই লোহার রেলিং দেওয়া হয়।
আসা যাওয়ার ক্ষেত্রে হয়তো কোনো কারণে যদি গাড়ি সাইড দিতে বা ব্রেক নিয়ে তাহলে হয়তো বাঁশের বেড়াটা বিপজ্জনকই বটে। আমরা চাই যাতে বাঁশের বেড়ার বদলে যেমন যে লোহার যে বেড়াটা সেটা দেওয়া হয়।
কাঁসাই নদী, সেই নদীর যে ব্রিজ, সেই ব্রিজটা অনেক প্রতীক্ষার পরে আজকে আমাদের সুসম্পন্ন প্রায় হওয়ার মুখেই। এখনো পর্যন্ত আমাদের ব্রিজ উদ্বোধন হয়নি। আমি যাব সেখানে, এমনকি যারা ঠিকাদার আছেন তাদের সাথে কথা বলবো, এমনকি ইঞ্জিনিয়ার সাথেও আমি কথা বলবো যে কি ব্যাপার বটে, বাঁশের বেড়া কেন দেওয়া হয়েছে।
ঘাটাল, আকাশে মেঘ দেখলে ঘাটালের বুক কাঁপে, বানভাসি হওয়ার ভয় থাকে। ঘাটালে তো জল জমে, তো সেই ঘাটালের জল জমে যেখানে সেইখানে তো মানুষ নয়াঞ্জলি যাতে পরিষ্কার থাকে সেই সব ব্যাপারে আরো বেশি করে মাথা ঘামাবে, যাতে পোতা ঠিকঠাক থাকে, নয়নজলি নাব্যতা ঠিকঠাক থাকে, জল যাতে ঠিক মতো যাওয়া আসা করে। একবার ভাবুন, সেই ঘাটালের মতো জায়গায় নয়াঞ্জলি মাটি দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে, এবং এর পিছনে কে? না, এর পিছনে নাকি একজন সিভিক ভলেন্টিয়ার। এলাকার মানুষ কি বলছেন একবার শুনুন।
সদানন্দ সামন্ত এবং ওনার পুত্র সনৎ সামন্ত দুজনে দাঁড়িয়ে থেকে নয়নজলি ভরাট করছে। সমস্যা বিভিন্ন রকম হচ্ছে, হবে আমাদের আগামী দিনে, কারণ এই নয়নজলি ভরাট করলে তার ফলে আমাদের চাষের যে জমির জল যায় সেই জল যাবে না, এবং বন্যার সময় যে জলটা আমাদের এখান দিয়ে পাস হয়ে নদীতে পড়ে সেই নদীর জল পাস হবে না। আমরা বাধা দিয়েছিলাম, কিন্তু আমাদের দিকে হুমকিয়ে মেরে তেড়ে আসছে, মারতে আসছে।
সুকান্ত রয়েছে আমার সঙ্গে। সুকান্ত, এই যে এলাকার মানুষ, এরা তো চাষের সময় জলই পাবেন না যদি নয়নজলি এইভাবে ভরাট করে দেওয়া হয় এবং তারপর দুপাশে ওভারফ্লো করে যাবে। তো নয়নজলি ভরাট করা বেআইনি, নয়নজলি ভরাট করা যায় না। একজন সিভিক ভলেন্টিয়ার কলকাঠি নেড়ে কিভাবে নয়নজলি ভরাট করছে?
একদমই অতনুদা, সেই অভিযোগে উঠছে ঘাটাল পৌরসভা 7 নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুর এলাকায় এক সিভিক ভলেন্টিয়ার সনদ মণ্ডলের বিরুদ্ধে। কারণ তিনি নয়নজলি ভরাট করছেন মাটি ফেলে। আর যে জায়গায় তুমি যেমনটা জানাচ্ছিলে যে চাষের জলের সমস্যা হবে, শুধু তাই নয়, ওই এলাকা কিন্তু প্রতি বছর প্লাবিত হয়। সেই জলও কিন্তু বের হতে গেলে ওই নয়নজলি দিয়েই জল বের হয়, অর্থাৎ বন্যার জল বের হতেও সমস্যা হবে এই নয়নজলি বুঝিয়ে ফেললে। সেক্ষেত্রে কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার তিনি দাবি তুলছেন যে আরও অনেকেই এইভাবে নয়নজলি বুজিয়েছেন, তাই তিনিও নয়নজলিতে মাটি ফেলে বুঝিয়ে দিচ্ছেন।
এই সিভিক ভলেন্টিয়ার কি বলছে একবার শোনা যাক,
আমার ব্যক্তিগত জায়গা দেখা যাচ্ছে নয়নজলি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নয়নজলির জন্য যে সিস্টেম যা করে আছে, প্রত্যেকের জন্য যে পাইপ বসিয়ে দিয়েছে, আমি সেভাবে পাইপ বসিয়েই মাটি ফেলি।
নদী থেকে তো জল নিয়ে চাষের কাজে লাগানো হয়।
হ্যাঁ, জল যায়, সেখানেও জল যায় তো, ওই যে জল যাওয়ার জন্য পাইপ সিস্টেম আছে।
নয়নজলি নয়নজলি তো সরকারি জায়গা।
হ্যাঁ, সরকারি জায়গা, সরকারি জায়গা বলেই পাইপ দিয়ে তারপরে আমার জায়গা, সেভাবে আমি সিস্টেম মতো কাজ করি। জিজ্ঞেস করুন প্রত্যেককে, যদি কেউ বলে থাকে যে হ্যাঁ হুজুতি হয়েছে, গন্ডগোল হয়েছে, কোনো গন্ডগোল হয়নি।
আর আবার শোনা যাক পুরসভা কি বলছে।
ওই ওয়ার্ডের সংশ্লিষ্ট কাউন্সিলর শুভাশিস মাইতি, আপনি দেখুন একটু আমার ওয়ার্ডে সনৎ সামন্ত এবং সদানন্দ সামন্ত তারা মাটি ফেলে দিচ্ছেন, নয়নজলিকে ভরিয়ে দিচ্ছেন। তো আমি বললাম যে আমি তৎক্ষণাৎ ব্যবস্থা নেব। নয়নজলি ভরাট হয়ে গেলে বর্ষায় মানুষ বিপদে পড়ে যাবে, নয়নজলি ভরাট করবে কেন? এর বিরুদ্ধে আমরা।
আর ওদিকে বারুইপুরে ট্রেনে করে গাঁজা নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল, কতটা বলুন তো? 35 কিলো গাঁজা, তিনজনকে আটক করা হয়েছে। কিভাবে ধরা পড়লো জানবো, অর্পণ রয়েছেন আমার সঙ্গে ফোনে। অর্পণ।
গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসে যে মাদক পাচার হবে বারুইপুরে এবং baruipur শাসন সংলগ্ন এলাকায় পুলিশ সেখানে অপেক্ষা করে। সেখানেই দেখা যায় যে সন্দেহজনকভাবে দুই ব্যক্তি তারা যে মেন রোড তার পাশের যে লিঙ্ক রোড আছে সেই রোড দিয়ে তারা দুটি ট্রলি ব্যাগ নিয়ে আসছে এবং সেখানেই পুলিশের সন্দেহ হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তিনজনকে আটক করে, তার সঙ্গে ট্রলি ব্যাগ আটক করা হয়। সেই ট্রলি ব্যাগ খোলার পর দেখা যায় যে দুটি ট্রলি ব্যাগে মাদক তারা পাচার করছিল এবং পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে প্রায় 36 কিলো মাদক উদ্ধার হয়েছে এবং প্রায় 3000 টাকা নগদ টাকা তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে এবং দিনহাটা থেকে এই মাদক নিয়ে আসা হচ্ছিল এমনটাই পুলিশ সূত্রে খবর।
আচ্ছা,
এবং বারুইপুরের সূর্যপুর এলাকায় সেটি পাচারের চেষ্টা করা হচ্ছিল।
ধন্যবাদ। কত রকম ভাবে লোক ঠকানো যায় একবার ভাবুন। কংক্রিটের ব্রিজ কাঁসাই নদীর উপর, সেই ব্রিজে রেলিংগুলো বাঁশের, তাতে আবার কালো রং করে দেওয়া হয়েছে যাতে চট করে ধরা না পড়ে। ইন্দ্র রয়েছেন পুরুলিয়া থেকে সরাসরি আমার সঙ্গে। ইন্দ্র, এই কাজ কোন ঠিকাদার সংস্থা, কারা করেছিল এই কাজ? কন্ট্রাক্ট কাদের ছিল? তারা এইভাবে কাজ করে চলে গেল, অথচ তারপরে প্রশাসন কিছু দেখলো না।
দেখো অতনু, এটাই বড় প্রশ্ন যে প্রশাসন কেন নজর দেয়নি। যেটা হয়েছে একেবারেই কোনাপাড়া যে সেতু, একেবারে পুঞ্চা ব্লকের কাঁসাই নদীর উপর, সেই সেতু একেবারেই সিমেন্ট, ছড়, বালি দিয়ে সেই সেতু তৈরি হয়েছে। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের প্রায় 2 কোটি টাকা খরচা হয়েছে সেই সেতু করতে। ইতিমধ্যে সেতুতে রং হয়ে গেছে, শেষ হয়ে গেছে প্রায় কাজ। এবং সেই সেতুতে যে রেলিং দেওয়া হয়েছে সেই রেলিংগুলো একেবারে কাঁচা বাঁশের, এবং যাতে সাধারণ মানুষ না বুঝতে পারে ওই কারণেই ঠিকাদার সংস্থা সেগুলোকে সাদা কালো রং করে দিয়েছে, একেবারেই ভালোভাবে রং করে সাজিয়ে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যেই সেটিকে উদ্বোধন হবে আনুষ্ঠানিকভাবে। তবে ইতিমধ্যেই সেই সেতুটি ব্যবহার করছে গ্রামের মানুষ। প্রশ্ন এখানে, কেন সরকারি এত টাকা খরচা করার পরেও বাঁশের এই রেলিং করা হলো? সেখানে একটা বিপদ হতে পারে, সামনেই সেতুর পাশেই রয়েছে বিশাল খাদ, কোনো কারণে যদি সাইডে চলে যায় সে।
স্বাভাবিক, দুপাশে গভীর খাত রয়েছে, সেরকম জায়গায় একটা সেতু, সেই সেতুর রেলিং যদি না বাঁশের করা হয় তাহলে তো বিপদ হতেই তো পারে, কারণ ঝুঁকির জায়গা থেকে যাচ্ছে এখানে।
সেতুটা আমাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল এবং প্রায় আমাদের 2016 সালে এটা উদ্বোধন করেছিল, মানে শুরু। যাক, এই বছর কমপ্লিট হইল।
কিন্তু জানি নাই কিভাবে ওরা বাঁশের বেড়া দিয়েছে। মানে একটুকু যদি অসতর্ক হয়ে কেউ গাড়ি চালায় তাহলে যে কোনো সময় দুর্ঘটনার সম্ভাবনা আছে। ওই লোহার রেলিং দেওয়া হয়।
আসা যাওয়ার ক্ষেত্রে হয়তো কোনো কারণে যদি গাড়ি সাইড দিতে বা ব্রেক মেরে যায়, তাহলে হয়তো বাঁশের বেড়াটা বিপজ্জনকই বটে। আমরা চাই যাতে বাঁশের বেড়ার বদলে যেমন যে লোহার যে বেড়াটা সেটা দেওয়া হয়।
কাঁসাই নদী, সেই নদীর যে ব্রিজ, সেই ব্রিজটা অনেক প্রতীক্ষার পরে আজকে আমাদের সুসম্পন্ন প্রায় হওয়ার মুখে। এখনো পর্যন্ত আমাদের ব্রিজ উদ্বোধন হয়নি। আমি যাব সেখানে, এমনকি যারা ঠিকাদার আছেন তাদের সাথে কথা বলবো, এমনকি ইঞ্জিনিয়ার সাথেও আমি কথা বলবো যে কি ব্যাপার বটে, বাঁশের বেড়া কেন দেওয়া হয়েছে।
ঘাটাল, আকাশে মেঘ দেখলে ঘাটালের বুক কাঁপে, বানভাসি হওয়ার ভয় থাকে। ঘাটালে তো জল জমে, তো সেই ঘাটালের জল জমে যেখানে, সেইখানে তো মানুষ নয়ানজুলি যাতে পরিষ্কার থাকে সেই সব ব্যাপারে আরো বেশি করে মাথা ঘামাবে, যাতে নাব্যতা ঠিকঠাক থাকে, নয়নজুলি নাব্যতা ঠিকঠাক থাকে, জল যাতে ঠিক মতো যাওয়া আসা করে। একবার ভাবুন, সেই ঘাটালের মতো জায়গায় নয়াঞ্জলি মাটি দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে, এবং এর পিছনে কে? এর পিছনে নাকি একজন সিভিক ভলেন্টিয়ার। এলাকার মানুষ কি বলছেন একবার শুনুন।
সদানন্দ সামন্ত এবং ওনার পুত্র সনৎ সামন্ত দুজনে দাঁড়িয়ে থেকে নয়নজলি ভরাট করছে। সমস্যা বিভিন্ন রকম হচ্ছে, হবে আমাদের আগামী দিনে, কারণ এই নয়নজলি ভরাট করলে তার ফলে আমাদের চাষের যে জমি জল যায় সেই জল যাবে না, এবং বন্যার সময় যে জলটা আমাদের এখান দিয়ে পাস হয়ে নদীতে পড়ে সেই নদীর জল পাস হবে না। আমরা বাধা দিয়েছিলাম, কিন্তু আমাদের দিকে হুমকিয়ে মেরে তেড়ে আসছে, মারতে আসছে।
সুকান্ত রয়েছে আমার সঙ্গে। সুকান্ত, এই যে এলাকার মানুষ, এরা তো চাষের সময় জলই পাবেন না যদি নয়নজুলি এইভাবে ভরাট করে দেওয়া হয় এবং তারপর দুপাশে ওভারফ্লো করে যাবে। তো নয়নজুলি ভরাট করা বেআইনি, নয়নজুলি ভরাট করা যায় না। একজন সিভিক ভলেন্টিয়ার কলকাঠি নেড়ে কিভাবে নয়নজুলি ভরাট করছে?
একদমই অতনুদা, সেই অভিযোগে উঠছে ঘাটাল পৌরসভা 7 নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুর এলাকায় এক সিভিক ভলেন্টিয়ার সনদ মণ্ডলের বিরুদ্ধে। কারণ তিনি নয়নজলি ভরাট করছেন মাটি ফেলে। আর যে জায়গায় তুমি যেমনটা জানাচ্ছিলে যে চাষের জলের সমস্যা হবে, শুধু তাই নয়, ওই এলাকা কিন্তু প্রতি বছর প্লাবিত হয়। সেই জলও কিন্তু বের হতে গেলে ওই নয়নজলি দিয়েই জল বের হয়, অর্থাৎ বন্যার জল বের হতেও সমস্যা হবে এই নয়নজলি বুঝিয়ে ফেললে। সেক্ষেত্রে কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার তিনি দাবি তুলছেন যে আরও অনেকেই এইভাবে নয়নজলি বুঝিয়েছেন, তাই তিনিও নয়নজলিতে মাটি ফেলে বুঝিয়ে দিচ্ছেন।
এই সিভিক ভলেন্টিয়ার কি বলছে একবার শোনা যাক।
আপনার ব্যক্তিগত জায়গা?
হ্যাঁ।
দেখা যাচ্ছে নয়নজলি রয়েছে।
হ্যাঁ, নয়নজলির জন্য যে সিস্টেম যা করে আছে, প্রত্যেকের জন্য যে পাইপ বসিয়ে দিয়েছে, আমি সেভাবে পাইপ বসিয়েই মাটি দিয়েছি।
নদী থেকে তো জল নিয়ে চাষের কাজে লাগানো হয়।
হ্যাঁ, জল যায়, সেখানে জল যায়, তো ওই যে জল যাওয়ার জন্য পাইপ সিস্টেম আছে।
নয়নজলি নয়নজলি তো সরকারি জায়গা।
হ্যাঁ, সরকারি জায়গা বলেই পাইপ দিয়ে তারপরে আমার জায়গা, সেভাবে আমি সিস্টেম মতো কাজ করি। জিজ্ঞেস করুন প্রত্যেককে, যদি কেউ বলে থাকে যে হ্যাঁ হুজুতি হয়েছে, গন্ডগোল হয়েছে, কোনো গন্ডগোল হয়নি।
আর আবার শোনা যাক পুরসভা কি বলছে।
ওই ওয়ার্ডের সংশ্লিষ্ট কাউন্সিলর শুভাশিস মাইতি, আপনি দেখুন একটু আমার ওয়ার্ডে সনৎ সামন্ত এবং সদানন্দ সামন্ত তারা মাটি ফেলে দিচ্ছেন, নয়নজলিকে ভরিয়ে দিচ্ছেন। তো আমি বললাম যে আমি তৎক্ষণাৎ ব্যবস্থা নেব। নয়নজলি ভরাট হয়ে গেলে বর্ষায় মানুষ বিপদে পড়ে যাবে, নয়নজলি ভরাট করবে কেন? এর বিরুদ্ধে আমরা।